আগামীকাল 1 জুন 18তম লোকসভা নির্বাচনের সপ্তম দফা এবং আগামীকাল এই লোকসভা নির্বাচনের শেষ দফায় নির্বাচন দমদম লোকসভা কেন্দ্রের এবং বরাহনগর বিধানসভা উপনির্বাচনের DRC centre Guru Nanak dental college Panihati Dhankal মোড়ে, সেখান থেকে নির্বাচনের প্রক্রিয়া পরিচালনা করবার কর্মীরা তারা ইভিএম সহ নির্বাচনী কাগজপত্র নিয়ে যাচ্ছেন বিভিন্ন কেন্দ্রের বুথে। এবং এই নির্বাচন পরিচালনা করার জন্য পুলিশ কর্মীদের জন্য ব্যারাকপুর পুলিশ কমিশনারের ওয়েলফেয়ারের পক্ষ থেকে সমস্ত পুলিশ কর্মীদের হাতে জল এবং ওআরএস তুলে দেওয়া হচ্ছে। প্রতিনিধি সৈয়দ আবু জাফরের রিপোর্ট, সাম্যজিৎ।
জয় জগন্নাথ।
চলেন, ওরা লাইনের কাছাকাছি চলে এসেছে।
ও।
কনস্টেবল 496 বিকাশ চন্দ্র রায়।
একবার বলতে হবে, সবার জন্য জলের ব্যবস্থা আছে পুলিশের, যারা পুলিশে ডিউটি করতে এসছে দূর দূরান্ত থেকে, বীরভূম, বাঁকুড়া, পুরুলিয়া, জল ওআরএস আমাদের পুলিশের পক্ষ থেকে, ব্যারাকপুর পুলিশ কমিশনারের পক্ষ থেকে আমরা সকলকে, যারা পুলিশ ট্র্যাকিং হচ্ছে, তারপরে আমাদেরকে জল এবং ওআরএস প্রত্যেককে আমরা দিচ্ছি।
স্যার, কত লোক স্টাফ কাজ করছে পুলিশ প্রশাসনে, কীভাবে ব্যবস্থা নিচ্ছেন, কি কি থাকছে?
দেখুন, এটা তো ডিসিআরসি আছে, এখানে সমুচিত ব্যবস্থা আছে। এখান থেকে আমাদের পুলিশ কনস্টেবল যারা যায় তাদের ট্যাগিং হচ্ছে, আর পোলিং পার্সোনেল কোনো অসুবিধা না হয় তার জন্য এখানে সমুচিত ব্যবস্থাটা আছে। আর তাছাড়া আগামীকালকে ইলেকশন পিসফুল হয়, সব ভালোভাবে ভোট দিতে পারে, তার জন্য আমাদের 81 কোম্পানিজ যেটা আছে তারা মোতায়েন থাকবে। আর আমার 150 থেকে বেশি কিউআরটি যারা সিএপিএফ এক সেকশন প্রত্যেক কিউআরটি থাকবে, তারা থাকবে। তাছাড়া আমাদের অ্যারাউন্ড 3500 আমাদের যারা স্টেট পুলিশের কর্মী ডিফারেন্ট র্যাঙ্কসে তারাও মোতায়েন থাকবে।
স্যার, একটা ভালো জিনিস দেখলাম যে ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের পক্ষ থেকে, ওয়েলফেয়ারের পক্ষ থেকে পুলিশ কর্মীদেরকে জল এবং ওআরএস দেওয়া হচ্ছে, এই যে ভাবনাটা।
ডেফিনেটলি আমরা বরাবরই লাস্ট 20th, 20 তারিখে যেটা ইলেকশন হয়েছিল সেটাতেও আমরা ওয়েলফেয়ারের ব্যবস্থা করেছিল অ্যান্ড আমাদের ওয়েলফেয়ার টিমটা খুব সুন্দরভাবে কাজটা করছে। Thank you.
Thank.
Bengal Faith Hospital, the first fully NABH accredited multi speciality corporate hospital with affordable and quality healthcare services.
Have faith, Bengal Faith.